শিক্ষার্থী বন্ধুরা, নিটোর জাতীয় আর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2024-25 শিক্ষাবর্ষের। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে ভর্তি আবেদনের যোগ্যতা কত, পরীক্ষার তারিখ, আবেদন ফি কত টাকা, মানবন্টন, তো সব কিছু বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওর সাথে থাকবে। তো চলো শুরু করা যাক। তো দেখো, তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তো প্রথমে আমরা আলোচনা করবো আবেদন শুরু কবে থেকে শেষ কবে, প্রবেশপত্র সংগ্রহের তারিখ কবে, ভর্তি পরীক্ষা কবে, পরীক্ষার স্থান কোথায়। তো সব কিছু ধীরে ধীরে কিন্তু তোমরা দেখবে, আশা করি তোমরা তাহলে বুঝতে পারবে। তো দেখো, প্রথমে আমরা দেখব আবেদন শুরু। তো আবেদন শুরু কিন্তু 16ই জানুয়ারি থেকে এবং আবেদন শেষ কিন্তু 26 ফেব্রুয়ারি, অর্থাৎ এখানে তোমরা কিন্তু হিউজ পরিমাণ প্রায় সময় পাচ্ছ। তো আশা করি তোমরা যারা আবেদন করবে তারা এখানে আবেদন করে নিতে পারো। তো সেক্ষেত্রে 16 জানুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদনটি কিন্তু চলবে। তো প্রবেশপত্র সংগ্রহের যদি আমরা তারিখটি দেখে নেই, তো দেখো প্রবেশপত্র সংগ্রহের তারিখ 24/4/2025 থেকে 1/5/2025 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু প্রবেশপত্র সংগ্রহ করতে পারবে। মানে প্রবেশপত্র তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে অনায়াসে 24/4/2025 থেকে 1/5/2025 পর্যন্ত। আশা করি এটুকু তোমাদের ক্লিয়ার। তো তারপর আমরা যে বিষয়ে আলোচনা করবো, ভর্তি পরীক্ষা তোমাদের কবে অনুষ্ঠিত হবে। তো অনেকে কিন্তু প্রশ্নটি করে থাকবে, কমেন্টস বক্সে অনেকে কিন্তু প্রশ্ন করো। তো যাই হোক, ভর্তি পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হবে 2/5, অর্থাৎ মে মাসের 2 তারিখে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে শুক্রবার সকাল 10টায়। আশা করি বুঝতে পেরেছো, শুক্রবার সকাল 10টায় তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে মে মাসের 2 তারিখে। পরীক্ষার স্থান তোমাদের কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিব একাডেমি ঢাকায় কিন্তু পরীক্ষা দিতে হবে তোমাদের। তো সেক্ষেত্রে তো পরীক্ষার স্থান বঙ্গবন্ধু শেখ মুজিব একাডেমি, তো এখানে কিন্তু ঢাকায় কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এটা কিন্তু আগারগাঁয়ে স্কুলে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেক্ষেত্রে তোমাদের ভর্তি পরীক্ষার সময় কিন্তু 1 ঘন্টা দেওয়া হবে। তো আমি সব কিছু ধীরে ধীরে বলার চেষ্টা করবো, তোমাদের মান বন্টন কী কী থাকবে, কোন সাবজেক্টে কত মার্ক থাকবে, তো সব কিছু কিন্তু ধীরে ধীরে আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তো নেক্সট যে স্টেপটি রয়েছে আমরা এখন সেটি দেখে নিব। তো এবার আমরা দেখে নেব ভর্তি পরীক্ষা অংশগ্রহণের যে যোগ্যতা, অর্থাৎ আবেদন যোগ্যতা। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আশা করি তোমরা এটা বুঝে নিবে। তো দেখো, লেখা আছে যে এইচএসসি অথবা সমমানের পরীক্ষায় বিজ্ঞান বিভাগে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান সহ উভয় পরীক্ষায় মোট জিপিএ 8 পয়েন্ট থাকতে হবে। তাছাড়া আলাদাভাবে ন্যূনতম 3.50 পয়েন্ট কিন্তু থাকতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে এইচএসসিতে তোমাদের কিন্তু পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান সহ উভয় পরীক্ষায় এসএসসি এবং এইচএসসিতে উভয় পরীক্ষায় মোট জিপিএ কিন্তু 8 পয়েন্ট থাকতে হবে। দুইটা মিলিয়ে তোমার 8 পয়েন্ট থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। তো এছাড়া আলাদাভাবে ন্যূনতম তোমার 3.50 কিন্তু থাকতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। তো তারপর সেকেন্ড টাইম কিন্তু এখানে আছে। যাই হোক, তোমরা অনেকেই কিন্তু এগুলো প্রশ্ন করে থাকো, ভাইয়া সেকেন্ড টাইম আছে কিনা। তো এখানে তোমাদের কিন্তু সেকেন্ড টাইম রয়েছে, তো এটা ক্লিয়ার করে দিলাম আমি। তো যাই হোক, তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তো এবার আলোচনা করবো ভর্তি পরীক্ষার নম্বর বন্টন নিয়ে, অর্থাৎ মান বন্টনটি। তো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তো মনোযোগ সহকারে তোমরা জেনে নিবে। তো দেখো, নম্বর বন্টন যদি আমরা দেখে নিই, প্রথমে পদার্থ থাকবে 30 নম্বর, পদার্থ বিজ্ঞানে থাকবে কিন্তু 30 নম্বর, রসায়নে থাকবে 30 নম্বর, জীববিজ্ঞানে থাকবে 30 নম্বর, ইংরেজি এবং সাধারণ জ্ঞানে থাকবে কিন্তু 10 নম্বর। পাঁচটি বিষয়ের উপরে তোমাদের কিন্তু অ্যান্সার করতে হবে। এমসিকিউ পদ্ধতিতে তোমাদের কিন্তু থাকবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে পদার্থবিজ্ঞান থাকবে, রসায়ন, জীববিজ্ঞান, ইংরেজি ও সাধারণ জ্ঞান। তো এই পাঁচটি বিষয়ের ওপর কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকবে। তো এখানে পদার্থবিজ্ঞানে থাকবে তোমাদের 30 30 করে, রসায়নে থাকবে এবং জীববিজ্ঞানে 30 থাকবে, শুধুমাত্র ইংরেজি ও সাধারণ জ্ঞানে কিন্তু 10 নম্বর থাকবে। এই টোটাল তোমাকে কিন্তু 100 নম্বর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো 100 নম্বরের ভিত্তিতে তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষা দিতে হবে। এমসিকিউ পদ্ধতিতে কিন্তু অনুষ্ঠিত হবে। ভুল উত্তরের জন্য কোনো 0.25 মার্ক তোমার কাটা হবে, অর্থাৎ 4টি ভুল করলে তোমার কিন্তু একটি সঠিক উত্তর থেকে কাটা হবে। আবেদন ফি যদি আমি দেখে নিই, আবেদন ফি কিন্তু তোমাদের 1000 টাকা দিয়ে আবেদন করতে হবে। আশা করি এটুকু তোমাদের ক্লিয়ার। তো নেক্সট যে স্টেপটি রয়েছে আমরা সেটি এখন দেখে নিব। তো লাস্ট যে বিষয়টি, অনেকে তোমরা এই বিষয়ে জানো না যে নিটোর কী বা ফিজিওথেরাপি কী, তো এটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করার চেষ্টা করবো। তো অবশ্যই কিন্তু সব ভিডিওতে তোমাদের কিন্তু সব কিছু বলে দেওয়ার চেষ্টা করেছি, তো এটাও কিন্তু যাই হোক বাকি থাকবে না, আশা করি তোমরা জেনে নাও। তো দেখো লেখা আছে ফিজিও, শারীরিক আর থেরাপি হচ্ছে চিকিৎসা, এই দুটি শব্দ থেকে কিন্তু ফিজিওথেরাপি তোমাদের শব্দটি এসেছে, আশা করি বুঝতে পেরেছো। এটি একটি স্বতন্ত্র চিকিৎসা ব্যবস্থা যেখানে শারীরিক ব্যায়ামের মাধ্যমে স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। ক্লিয়ারলি তোমরা কিন্তু বুঝতে পেরেছো। এ পদ্ধতিতে চিকিৎসকরা ফিজিওথেরাপিস্ট নামে কিন্তু পরিচিত। তো সেক্ষেত্রে বিভিন্ন শারীরিক অক্ষমতার জন্য ফিজিওথেরাপির কিন্তু প্রয়োজন হতে পারে, আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। তো এটাই কিন্তু নিটোর অথবা ফিজিওথেরাপি কি এই বিষয়ে তোমরা কিন্তু জানতে পেরেছো। তো আমি কিন্তু অনেক কিছু বলে দেওয়ার চেষ্টা করেছি যে আবেদন কবে থেকে, তারপর ভর্তি আবেদনের যোগ্যতা কত লাগবে, পরীক্ষার তারিখ কবে, কোথায় কোন কোন স্থানে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানবন্টন কিন্তু বলে দেওয়ার চেষ্টা করেছি। তারপর যদি আমরা দেখে নিই যে আবেদনের শেষ তারিখ কবে, প্রবেশপত্র ডাউনলোড করতে পারবো কত তারিখ পর্যন্ত, তো সব কিছু কিন্তু এগুলো কিন্তু ভিডিওর মধ্যে বলে দিয়েছি, আশা করি তোমরা জানতে কিন্তু পেরেছো। তো এরকম ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবে। তো আশা করি ভালো থাকবে, আর এরকম ভিডিও পেতে সেই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।